এদিক ওদিক তো সব আত্মীয় দাওয়াত দেওয়া হচ্ছে, এখন না বিয়ে দাওয়াত দিয়ে আসি, আবার দাওয়াত না দিলে মন খারাপ করবে নি। যাই। আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম সালাম বিয়াই।
বিয়াই, আগামী শুক্রবার বাদ জুম্মা আপনার দাওয়াত। আপনি আপনার ছেলে এবং আপনার বড় ভাই সাথ করে যাবেন।
আলহামদুলিল্লাহ যাবো বিয়াই।
হ্যাঁ, তাহলে আমি আসি।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বিয়ের বিবেক দেখো, হাতে আসছি ডাঙ্গা দুপারবে, এটি একটা দাওয়াত দিবে, বিয়ের কি এটা কাম? হ্যাঁ যাই, কি করা যাবি? বিয়ে আচ্ছা লোক বাড়িতে যাবার কোনো বিয়ে বাড়িতে গেল নাকি দেখি যাই।
রে বন্ধু মোহন এখন আসে না কেন?
মোহন আসবি না তো?
কে
মোহন বাবার সাথে দাওয়াত হয়ে গেছে।
দাওয়াত তার কাছে?
হ্যাঁ
তাহলে দেরি করে কি করবো, চ আমরা যাই, ওর জন্য বসে কি করবো, চ যাই।
বিয়াই
আসেন
হ্যাঁ বিয়াই।
আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বিয়াই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আসেন। কালকে একটু দেরি করছেন, লোকজন খাইয়ে দেওয়া সব চলে গেল।
আরে আস্তে আস্তে একটু দেরি হয়।
ও আচ্ছা, আসেন বসেন, আসেন। বিয়ে সাহেব, বিয়ে খাওয়া দাওয়া তো খুব একটা সুবিধা হয়।
এ খুব সুন্দর খাওয়া আছে, খুব সুন্দর, খুব সুন্দর খাওয়া আছে।
হ্যাঁ তাই বিয়েন তো আসেনি,
হ্যাঁ
হ্যাঁ
তো বিয়েনকে আমার সালাম দেবেন।
আচ্ছা বিয়াই,
হ্যাঁ আচ্ছা, আবার আসবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বিয়াই, তাহলে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো।
আচ্ছা থাকেন থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। সুমনের মা, আমার এনে খাবার তৈরি করো।
ভাই খাওয়া দাওয়া কেমন হলো?
খাওয়া দাওয়া ইনশাল্লাহ খুব ভালো আছে, বিয়ের বাড়ি খুব ভালো খাওয়া আছে।
শালা খাসি ভাই
হ্যাঁ যাক, খুব ভালো খাচ্ছি সব।
ইনকা খাওয়া এরে বাবা রে, কি কি খুশনু রে, কি পড়বে রে বাবা রে। এবা আত্মা দাওয়াত খানো রে, দাওয়াতও খানো, এটি আসে গুয়ো খানো, এটা একটা কাম হলো কেন বা? আহারে খাবার কাম রে, এ যাবারও মান ফাইন রে বা।